এই জন্য বড় হুজুরের দোহাই দিবেন না, সামাজিকতার দোহাই দিবেন না, দেশাচারের দোহাই দিবেন না। সমাজে বেদাতকে টিকিয়ে রাখা হয়েছে বেদাতে হাসানার নামে, সামাজিকতার নামে, লৌকিকতার নামে। জিনা, বেদাতের সাথে কোনো আপোষ নেই। সাহাবীরা বেদাতের সাথে কোনো আপোষ করেনি। যেখানেই কোনো বেদাতে আমল দেখেছে সাহাবীরা প্রতিরোধ করেছেন। আপনাকে দেখাই আবু দাউদের পাঁচশো আটত্রিশ নম্বর হাদিস, মুজাহিদ রাহিমাহুল্লাহ বলছেন, কুনতু মা ইবনে উমার, আমি ওমারের সাথে একটা মসজিদে ছিলাম। ফাসাওয়াবা রাজুলুন ফি যুহরি ওয়াল আসর, এক ব্যক্তি মসজিদের মুয়াজ্জিন যোহর কিংবা আসরের আজানের পরে আবার মানুষকে ডাকাডাকি করছে, আসেন আর সালাতের এত দেরি আছে, আসেন আপনারা জামাতের আর এত দেরি আছে। আজানের পরে আবার ডাকাডাকি করছে। তখন আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, হে মুজাহিদ, উখরুজ বিনা ফাইন্নাহাজি বিদআ, তুমি এখান থেকে আমাকে বাহির করে নিয়ে যাও। যেই মসজিদে বেদাত হয় এই মসজিদে আমি আব্দুল্লাহ ইবনে ওমর সালাত আদায় করব না। সাহাবীরা সেই যুগ থেকে বেদাতের প্রতিরোধ করেছেন, বেদাতের সাথে কোনো আপোষ করেননি, দলিল ছাড়া কোনো আমল তারা করেননি। আজকে সমাজে এমন কিছু কিছু আমল চালু আছে, না তার দলিল আছে, অথচ আল্লাহ দলিলের উপরে সচেতন, কট্টর ভূমিকায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দলিলের উপরে কায়েম ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দলিলের উপরে কায়েম থাকতে বলেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দলিলের উপরে আমল করেছেন, সাহাবীরাও দলিল ছাড়া কোনো আমল করতেন না। কিন্তু আজকে বর্তমান সমাজে দলিল লাগে না, বড় হুজুরের উপর দিয়ে মুস্তাহিদ, ইমাম, খতিব, গাউস, কুতুব আর বাপ দাদার দোহাই দিয়েই চলে ইসলাম। অথচ বাপ দাদার দোহাই দিয়ে ইসলাম চলবে না, ইসলাম চলবে কোরআন আর সহিহ হাদিস দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দলিলের উপরে কায়েম থাকতে বলেছেন মানুষদেরকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, যখন কোন ফাসিক তোমাদের কাছে কোনো খবর নিয়ে আসে তখন তোমরা যাচাই করো। যখন কোনো ফাসিক তোমাদের কাছে কোনো খবর নিয়ে আসে তখন দলিল সহ যাচাই করো। কি সহ?
কি সহ? দলিল সহ। দলিল বুঝেন? দলিল। আমি যদি এখানে বলি যে এই যে মাঠে আপনারা বসে বক্তৃতা শুনছেন, এই মাঠের মালিক আমি, তখন আমার কাছে আপনারা কি চাইবেন? দলিল। তা আপনার যদি হয় তাহলে দলিল দেখান। আবার এক শ্রেণীর মানুষ বলে ইসলামে এটা করা যাবে না, হালুয়া রুটি খাওয়া যাবে না, সম্মিলিত মোনাজাত ফরজ সালাতের পরে করা যাবে না, তার দলিল দেখান। বলে না? বলে। এটা যে বেদাত তার দলিল দেখান। এই সম্মিলিত মোনাজাত যে বেদাত তার নিষেধের দলিল দেখান। এ কত বেকুবের বেকুব, কত বড় গাধাই, এর চাইতে থার্ড পারসন গাধা পৃথিবীতে নাই। কেন? আমি যদি বলি এই জমিটা আমার, তখন আপনি বলবেন দলিল দেখান। এখন যদি আমি বলি এই জমিটা আমার না, তখনও যদি আপনি বলেন আপনার যে না, দলিল দেখান। কি বুঝলেন? কেন আমার যে না তার দলিল দেখান? কেন দেওয়া যাবে না? হ্যাঁ, না এর কি হয় না? দলিল হয় না। ঠিক পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে যারা মুসল্লিদেরকে নিয়ে যে ইমাম সম্মিলিত মোনাজাত করে, এর দলিল নাই, নাই বলেই তো বেদাত। আপনি খামোখা বাপদাদার দোহাই দিয়ে রাসূলের সুন্নাহকে অপমান করে বেদাত কায়েম রেখেছেন, জবাব আপনাকে বিচার মাঠে দিতে হবে ইনশাআল্লাহ, হবেই। শোনেন, আপনি গাও জোয়ারি করে, মাতবরি করে, বাপদাদার দোহাই দিয়ে হিংসা প্রতিহিংসা করে হঠকারিতা দেখিয়ে আপনি আমল করার চেষ্টা করবেন না। রাসূলের সুন্নাহ অনুযায়ী যদি আমল না হয়, আমল করে কোনো ফায়দা হবে না। আমি বলছিলাম, আল্লাহ বলছেন যখন কেউ কোনো আমল করতে বলে, কোনো খবর নিয়ে আসে, কি দেখো তোমরা? দলিল দেখো। কথা বুঝেছেন? সূরা হুজরাতের ছয় নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দলিলের উপরে কায়েম ছিলেন, কায়েম থাকতে বলেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দলিলের উপরে কায়েম ছিলেন। দেখবেন তিনি, আমরা বলি হ্যাঁ তিনি তো দয়ার নবী, রহমতের নবী, কিন্তু তিনিও শরীয়ত কেউ যদি বিকৃত করত তিনি সেটাকে সহ্য করতে পারেন নি। আপনাকে দেখাই, বারা ইবনে আজেব এই সাহাবীকে আল্লাহর নবী ঘুমানোর দোয়া শেখাচ্ছেন। কিসের দোয়া? ঘুমানোর দোয়া। বারা ইবনে আজেবকে বলছেন, এই আলা ও আল্লিমুকা কালিমাত, আমি কি তোমাকে একটা দোয়া শিখাইয়া দিব? তাকুলুহা ইযা আওয়াইতা ইলা ফিরাশিক, যখন তুমি ঘুমাতে যাবে তখন এই দোয়াটা পাঠ করে ঘুমাবে। ফাইন মুত্তা মিন লাইলাতিক মুত্তা আলাল ফিতরাতি, এই দোয়া পাঠ করে যদি তুমি ঘুমাও তাহলে আল্লাহ তোমাকে এই দোয়া পাঠ করে ঘুমাতে ঘুমাতে যদি তোমার মৃত্যু হয়ে যায়, আল্লাহ তোমাকে ইসলামের উপরে মৃত্যু দান করবেন। ওয়াইন আসবাহতা আসবাহতা কাদ আসাবতা খায়রান, আর যদি সকাল করো আল্লাহ তোমাকে কল্যাণের উপরে সকাল করাবেন। তখন বারা ইবনে আজেব বলছেন, ঠিক আছে, দোয়াটা শিখিয়ে দেন। তখন আল্লাহর নবী বলছেন, শোনো, যখন ঘুমাতে যাবে এই দোয়াটা পাঠ করবে, আল্লাহুম্মা ইন্নী আসলামতু নাফসি ইলাইকা ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা রাগবাতা ওয়া রাহবাতান ইলাইকা ওয়ালজাহতু যাহরি ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়্যিকা আল্লাযী আরসালতা। এই দোয়াটা শিখিয়ে দিলেন বারা ইবনে আজেবকে। হাদিসটা তিরমিজির তিন হাজার তিনশো চুরানব্বই নম্বর হাদিস। বারা ইবনে আজেব মাতবারি করে একটা শব্দটা চেঞ্জ করে ফেলেছে। আল্লাহর নবী বলছেন, তুমি বলবে আমানতু বিনাবিয়িকা, কিন্তু বারা ইবনে আজেব লাগায় দিছে আমানতু বিরসুলিকা। নাবিকার জায়গায় কি লাগাইছে? রসুলিকা। অথচ এটা লাগানো কোনো দোষের হয়নি, বরং আরো একটু পারফেক্ট হয়েছে। কেন? নবীদের চাইতে রসুলদের মর্যাদা কি বেশি, তাই তিনি রসুলকে মর্যাদা দেওয়ার জন্য নাবিকার জায়গায় রসুলিকা লাগাইছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারা ইবনে আজেব বলছেন, যেই আমি নাবিকার জায়গায় রসুলিকা শব্দটা লাগালাম, ফাতাআনা ইয়াদাই ফি সদরি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ঘুষি আমার বুক বরাবর মেরে দিলেন। কয় ঘুষি? এক ঘুষি মেরে দিলেন। শুধু একটা শব্দ চেঞ্জ করার কারণে ঘুষি দিয়ে বলছেন, আই কুল বিনবী, বলো আমি বলছি নবীকা বলতে, তুমি রসুলিকা বলার কে? এইভাবে খেপে উঠে তাকে একটা ঘুষি মেরে দিলেন। যেখানে একটা দোয়া পড়তে পড়তে একটা শব্দ শুধু চেঞ্জ হয়েছে, এর কারণে যদি এক ঘুষি হয়, এদেশের কত কাঠমোল্লা বেদাতি আছে যারা শরীয়তের মধ্যে কত বেদাতের ডেলিভারি দিয়েছে, এরা কয় ঘুষি খাবে হিসাব ছাড়াই।
এরা যদি বদনা তৈরি করতো মানুষ অজু করে উপকৃত হতো। এরা শরীয়তের ডিলারশিপ হাতে নিয়েছে। এরা বলছে আমার কাছে তাবলিগের এই তরিকা আমি পেয়েছি, স্বপ্নে পেয়েছি। কিসে পেয়েছে? স্বপ্নে। আশ্চর্য কথা। সেই উনিশশো একুশ সালে মাওলানা ইলিয়াস সাহেবের জন্ম হলো ভারতের হরিয়ানা রাজ্যে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কবে দিন ইসলাম পরিপূর্ণ করে দিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মারা গেছেন সেদিন থেকে ইসলাম পরিপূর্ণ, নতুন করে শরীয়ত কেউ ডেলিভারি দিতে পারবে না। তার কত বছর পরে কে একজন এসে বলছেন আমার কাছে দিন এসেছে স্বপ্নে। কিসে? স্বপ্নে। স্বপ্নে পাওয়া শরীয়ত আপনি মানছেন। এদের ব্যাগ তল্পি তলপাতে কোরআন হাদিস পাবেন না, পাবেন ভেজালে আমল। কথা বুঝেননি? যেখানে সত্তর আশি ভাগ কথাই স্বপ্নে লেখা কথা, স্বপ্নে পাওয়া ধর্ম তো বহু দূরের কথা। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীগণ শোনো, লাউ বাদা লাকুম মূসা, আজকে যদি মূসা তোমাদের সাথে সামনে আসে, ফাত্তাবাতুমুহু, আর যদি মূসার তোমরা ইত্তেবা করো, মূসার শরীয়তকে যদি তোমরা মেনে চলতে থাকো, ওয়া তারাকতুমুনি, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তকে যদি প্রত্যাখ্যান করো, লা দালালতুম আন সাওয়াইস সাবিল, তাহলে তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। কার শরীয়ত মানলে পথভ্রষ্ট হবেন? কার? মুসার। কেন বলেন তো কেন? মুসা আলাইহিস সালামের উপরে যে শরীয়তটা এসেছিল সেটাও কার দেওয়া ছিল? আল্লাহর দেওয়া শরীয়ত। আর ওই শরীয়ত মুসা আলাইহিস সালামের যুগে তার উম্মতেরা মেনে কোথায় গেছে? জান্নাতে। কোথায় গেছে? জান্নাতে। আল্লাহর দেওয়া শরীয়ত, ওই শরীয়ত মেনে তার উম্মতেরা চলে গেছে জান্নাতে। একই শরীয়ত, কিন্তু ওই শরীয়ত যদি এখন আপনি মানেন কোথায় যেতে হবে? কেন? কি অপরাধ বলেন তো কেন? কেননা এখানে স্ট্যান্ডিং এ আছে কোন নবী? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেই জায়গাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, দ্বীন, শরীয়ত, তরিকা থাকতে পৃথিবীর অন্য কোন নবীর তরিকা চলে না, সেই জায়গাতে ভণ্ড, কবর, মাজার পূজারী, খানকার এই পীরদের শরীয়ত কি করে বাংলার জমিনে টিকতে পারে?
কথা বুঝেননি? সেই জায়গায় মাযহাবের দোহাই দিয়ে, তরিকার দোহাই দিয়ে ধর্ম কি করে চলতে পারে? যে জায়গাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অন্য কোন নবী টিকতে পারছে না, সেখানে মাযহাবের দোহাই দিয়ে ভ্রান্ত আমল কি করে সমাজে টিকতে পারে? কথা বুঝেননি? মাযহাবকে খাটো করছি না, মাযহাবের চার ইমামগণই বলে গেছেন কোরআন এবং সহিহ সুন্নাহ মানতে, কিন্তু এক শ্রেণীর গোড়া এই মুকাল্লিদেরা কোরআন এবং হাদিসের নামে বানোয়াট মাযহাবের দোহাই দিয়ে এমন আকীদা আমল তৈরি করেছে যার সাথে তাদের ইমামের অনুপরিমাণ কোনো সম্পর্ক নাই, সম্পর্ক নাই, মাযহাবের দোহাই দিয়ে চলছে। অথচ ইমাম আবু হানিফা বলছেন ইদা সাহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, যেটা সহিহ হাদিস পাবে সেটাই আমার মাযহাব। এই জন্য আমরা বুকে হাত দিয়ে বলতে পারি, পৃথিবীর ইতিহাসে যদি খাঁটি হানাফি থেকে থাকে তাহলে আহলে হাদিসেরাই হচ্ছে বিশুদ্ধ খাঁটি হানাফি। কেন? এরা সহিহ হাদিস ছাড়া জাল জয়ীফ হাদিস মানে না। ইমাম আবু হানিফা নিজেই বলেছেন সহিহ হাদিস মানতে, তো আমরা কোন হাদিস মানি? সহিহ হাদিস, বাস খালাস মিটে গেল। আপনি সহিহ হাদিস মানেন, কোনো দ্বন্দ্ব থাকবে না। কিন্তু আবু হানিফার দোহাই দিয়ে আপনি যে আমল করছেন এর একটা দলিল দেন। আপনি যে মিলাদ কিয়াম করছেন কোথায় ইমাম আবু হানিফা করেছে দলিল দেন। আপনি সালাতে কাতারে দাঁড়িয়ে চার আঙ্গুল ফাঁকা রেখে দাঁড়ালেন, কোথায় আবু হানিফা করেছে দলিল দেন। কথা বুঝেননি? আপনি হালুয়া রুটি খান, কোথায় ইমাম আবু হানিফা করেছে দলিল দেন। তার মানে মাযহাবের দোহাই যা যা আমলগুলি করছে ওই আমলগুলি তাদের মাযহাবেই নাই, এমনিতেই চলছে, মানুষকে বিভ্রান্তি করছে। ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত করেছেন, ইমাম আবু হানিফা থেকে একটা দলিল দেন। কথা বুঝেননি মনে হয়? কথা বুঝেছেন? তার নামে ভ্রান্ত বানোয়াট আমল চালু রেখেছে সমাজে। বলছিলাম বেদাতের নামে মুসলিম সমাজে ভ্রান্ত আমলগুলি সমাজে চালু আছে, কায়েম আছে। আর শয়তান মানুষের আমলকে নষ্ট করার জন্য কত বেদাত চালু রেখেছে সমাজে। অথচ আমাকে আমল করতে হবে কিসের ভিত্তিতে? দলিলের ভিত্তিতে। আল্লাহ বলছেন দলিলটা যাচাই করো। কে বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বারা ইবনে আযিবকে এক ঘুষি মারলেন, দলিল অনুযায়ী দোয়াটা হয়নি তাই। কথা বুঝেননি? আল্লাহ আপনাদেরকে সঠিক বুঝদান করুন। দলিল অনুযায়ী হয়নি, স্বয়ং আল্লাহ নিজে বলছেন ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল, মুহাম্মদ যদি কোনো একটা কথা বলে, কোন একটা আয়াত নিজের নামে বানিয়ে, কোন একটা হাদিস বলে যদি বলতেন এটা আল্লাহ বলেছেন, অথচ সেটা যদি আমার না হয়, লা খাজনা মিনহু বিল ইয়ামিন, আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নামে যদি মিথ্যা কথা চালিয়ে দিত, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ডান হাতে মুহাম্মদকে চেপে ধরতাম, সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, আর মুহাম্মাদের হৃৎপিণ্ডকে আমি কেটে ফেলে দিতাম। কে বলছেন এটা? আল্লাহ কিন্তু মুহাম্মদ বলার পর আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন না, কথা বুঝেননি মনে হয়, ওটা আপনাকে বলতে হবে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মাদের উপরে আল্লাহ শান্তি বর্ষিত করুন। তো আল্লাহ আবার কোন আল্লাহকে বলবেন যে শান্তি বর্ষিত করুন? আল্লাহ কিন্তু দরুদ পড়েন না, কথা বুঝেছেন? যদিও এদেশের যারা মেলাদ কিয়াম চালু রেখেছে তারা কিন্তু কোরআন থেকেই দলিল দিচ্ছে কি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, তারপরে কি ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ এবং তার মালাইক ফেরেশতাগণ নবীর উপরে কি পড়েন? দরুদ পড়েন। এই অর্থটাই হয়নি, অর্থ ভুল শিখাইয়া দিছে। আল্লাহ দরুদ পড়বেন? দরুদ কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ তুই মুহাম্মাদের উপরে দয়া রহমত বর্ষণ করো। তো আল্লাহ যদি দরুদ পড়েন তো আল্লাহ আবার কোন আল্লাহকে বলছেন আল্লাহ তুমি মুহাম্মাদের উপরে কি পড়ো? শান্তি বর্ষিত করো। তার মানে অর্থ ঠিক হয়নি। আল্লাহ মুহাম্মাদের উপরে সালাত বর্ষিত করেন মানে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দয়া রহমত এবং প্রশংসা করেন। কথা বুঝেছেন? এখানে সালাত মানে প্রশংসা, দয়া, রহমত। কিন্তু ফেরেশতারা এই সালাত মানে দোয়া। ফেরেশতারা নবীর জন্য কি করে? দোয়া করে। ফেরেশতাদের জন্য একটা অর্থ নিতে হবে, ফেরেশতারা নবীর জন্য কি করে? দোয়া করে। আল্লাহ নবীর উপরে কি বর্ষণ করে? রহমত, বরকত, দয়া এবং তার প্রশংসা করে। আল্লাহ প্রশংসা করে ফেরেশতাদেরকে, এই আমার মোহাম্মদ এইরকম, এবার প্রশংসা করেন আল্লাহ কাদের সামনে? ফেরেশতাদের সামনে। আর মুমিনদের উপরে সালাত মানে দরুদ পড়তে বলেছেন। কথা বুঝেননি? মুমিনেরা কি পড়বে? দরুদ। এই যে অর্থ বিকৃত করার কারণে এই যে আল্লাহ দরুদ পড়ে, তার মানে এখান থেকেই বেদাতীরা মেলাদের মিলাদ কিয়ামের দলিল দিয়ে বলছেন ইয়া নবী সালাম আলাইকা। কথা বুঝেছেন? আশ্চর্য কথা। এদের ব্রেনে শয়তান পেশাব করে দিছে এক।
কেয়াম মানে বুঝেন কিনা? মানে নবী হাজির হলে দাঁড়িয়ে ইয়া নবী, কেয়াম মানেই কি? দাঁড়ানো। তো আপনি চিন্তা করেন, নবী তো একজন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো একই দিনে বাংলাদেশের কত জায়গাতে যে মিলাদ হয়, কেয়াম হয়, তো একটা মানুষ একসাথে কয়টা চেয়ারে বসবে? কথা বুঝেননি মনে হয়, বুঝেননি কথা। এটা কি সম্ভব? এটা একটা শিরক, ঈমান নষ্ট হয়ে যাবে। এই কেয়ামে যারা বিশ্বাসী, হাজির নাজির কে? সত্তাগতভাবে নয়, সত্তাগতভাবে তিনি কোথায় উঠেছেন? আরশে। আর রহমান আলাল আরশিস্তাওয়া, রহমান দয়াবান আল্লাহ কোথায় সমুন্নত? আরশে। কিন্তু তিনি হাজির নাজির আল্লাহ কিভাবে? দৃষ্টিতে। তিনি আরশে আছেন, আমাদেরকে দেখতে পাচ্ছেন না, প্রচন্ড কুয়াশার কারণে মনে হয় তিনি দেখতে পান না, দেখতে পান? তিনি আরশে আছেন, তাই বলে আমরা কি করছি তার এলেমে নাই, জ্ঞানে নাই। এইভাবে তিনি পুকুর পাড়ে এক লোটা পানি নিয়ে অজু করতে বসেছিল। তখন তার মুরিদ চট্টগ্রাম রাঙ্গুনিয়া কোদালা পাহাড়ে কাঠ কাটতে গেছে। কাঠ কাটতে কাটতে তার সামনে একটা বাঘ চলে আসে। তখন এই পীরের মুরিদ আল্লাহর আল্লাহর কাছে বলে উঠছে, আল্লাহ আমাকে, আল্লাহর কাছে নয়, পীরের মুরিদ তখন বলছে, ইয়া গাউসুল আজম শাইয়ান লিল্লাহ, হে মাইজ ভান্ডারী পীর, হে আব্দুল কাদের জিলানী, তুমি আমাকে রক্ষা করো। তখন মাইজ ভান্ডারী পীর বুঝতে পেরেছে যে আমার মুরিদ বিপদে পড়েছে। পীর দরবার শরীফ থেকে পাহাড়ের দূরত্ব আটচল্লিশ কিলোমিটার, আটচল্লিশ কিলোমিটার দূরত্ব থেকে পীর সাহেব বুঝতে পেরেছে তার মুরিদ বিপদে। তখন পীর সাহেব অজু করতে করতে ওই লোটাটা বাঘের পিঠ বরাবর ছুঁড়ে মেরেছে। লোটাটা বাঘের পিঠে লেগে বাঘ পালিয়ে গেছে, মুরিদ উদ্ধার হয়ে গেছে। এটা হলো পীরের কেরামতি। তার মানে এদেশের মানুষের ভিতর আকীদা ঢুকাচ্ছে যে বিপদে পড়লে সাহায্য করতে পারে পীর, অথচ সাহায্য করেন কে? আল্লাহ। এগুলি গাঁজাখুরি গল্প চালু আছে সমাজে, এগুলি বড় বড় শিরক, কবর পূজা, খানকা পূজা, মাজার পূজা, পীর পূজা শিরক। আপনার কি একটুকু আকল নেই যে আপনি মরা পীর? আর আব্দুল কাদের জিলানী বাংলাদেশে কোনোদিন এসেছে কিনা স্বপ্নে এটা প্রমাণ নাই, বায়েজিদ বোস্তামি এদেশে এসেছে কিনা এটা প্রমাণ নাই, অথচ তাদের নামে কত ভুয়া মাজার কবর আছে। আসলে আবেগ দিয়ে ধর্ম চলবে না, কোরআন এবং হাদিস বিবেক খাটিয়ে কোরআন হাদিস বুঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বুঝ অনুযায়ী আমল করতে হবে, তাহলেই ধর্ম চলবে। আবেগ দিয়ে ধর্ম চালানোর কোনো সুযোগ নেই।
আপনি বিবেক খাটান। আপনি যে পীরের দরগায় গেলেন, পীর মারা গেছে শত শত বছর পূর্বে, আপনি পীরকে খুশি করার জন্য পাঁচশো টাকা দিলেন, একটা গরু অথবা খাসি মানত করলেন। আপনি কোনোদিন কি ভেবে দেখেছেন ওই গরু খাসি তো পীরের নামে দিলেন, কিন্তু গরু খাসি খাইলো কে? পাঁচশো টাকা তো পীরকে দিলেন, পাঁচশো টাকা খাইলো কে, খেলো কে জানেন? আপনি একটু গিয়ে দেখেন, দেখবেন পীর মানেই আর মুরিদ মানে এক একটা বলদ। এরা, এদেরকে যা বোঝানো হয় এরা তাই বুঝে। আরে আপনি মাজারে পাঁচশো টাকা দিলেন মানে এই ভণ্ড মুশরিক খানকার পাগড়িওয়ালা টুপিওয়ালা সেলাদেরকে আপনি গাঁজা খাওয়ার ব্যবস্থা করে দিলেন। মানে গাঁজা খাওয়া ছাড়া কিছুই হয় না, আর ভণ্ডামি ছাড়া কিছুই হয় না, ল্যাংটাপনা ছাড়া কিছুই হয় না। যুবক, তুমি বলছো তুমি বলছো আমার লালন সঙ্গীত না শুনলে ঘুম আসে না। লালনকে তুমি চিনো? লালন কি জিনিস? ওর কোনো পরিচয় নাই। সে ধর্মে কি, ওর কাছে কোনো ধর্ম, নির্দিষ্ট কোনো ধর্ম সঠিক নয়। ও বিশ্বাস করে সব ধর্মই আল্লাহর পক্ষ থেকে আসছে। যেমন আটরশি পীর ফতোয়া মাইরে দিছে, শুধু মুসলিমরা জান্নাতে যাবে না, যে যার ধর্ম পালন করবে সেটা নিয়ে জান্নাতে যাবে, ইমান থাক আর না থাক। এই জন্য হিন্দুরাও গরু মানত করতে যায়। তো লালন হচ্ছে এরকম রাম রহিম করিম এক আড্ডা জগৎময়, তার কাছে সবই সমান। এই লালন সঙ্গীত এক শ্রেণীর, আমি এদেরকে সুশিক্ষিত বলি না, কুশিক্ষিত ব্যক্তি বলে। লালন সঙ্গীত না শুনলে তৃপ্তি আসে না। অথচ লালন মতবাদ যে একটা যৌন মতবাদ, লালন তাদের তান্ত্রিক শাস্ত্রে একটা শব্দ আছে লতা সিদ্ধি, মানে নারীর যৌনাঙ্গ। লালনের ভক্ত এবং লালনের আকীদা ছিল যে শয়তান পৃথিবীর সব জায়গাতে সেজদা দিয়েছে, সেজদা দিতে পারেনি নারীর যৌনাঙ্গে। কাজেই কেউ যদি নারীর যৌনাঙ্গে সেজদা দেয় তাহলে নাকি জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তারা রাত্রের আধারে বাল্ব আলো বন্ধ করে নারী পুরুষ জিকিরের নামে অন্য লীলায় চলে যায়, নষ্টামি, যৌনতা। আর লালন সঙ্গীত তুমি শোনো, লালন তার সঙ্গীতে বলছেন, পাগল মন রে গুরু ভজনা, গুরু বিনে মুক্তি পাবে না, গুরু নামে আছে সুধা, যিনি গুরু তিনি খোদা।
লালনের আকীদা যে পীর হচ্ছে আল্লাহ, পীরকে সেজদা করলে আল্লাহকে সেজদা করা যায়। পীর মানুষকে কল্যাণ অকল্যাণ দিতে পারে, জীবন মৃত্যু হায়াত বাড়িয়ে দিতে পারে, অথচ জীবন কার হাতে, মৃত্যু কার হাতে, কল্যাণ কার হাতে, অকল্যাণ কার হাতে? কষ্ট লাগে তখন যখন কিছু সুশিক্ষিত নামের এই কুশিক্ষিত লোকেরা এই লালন মতবাদে বিশ্বাসী হয়। আপনাকে কি বলা হবে? আপনি চোর তালাশ করছেন। ইতিহাসের বড় চোর তো তারাই যারা খানকা মাজারের এই শিরকের ডিলারশিপ হাতে নিয়ে শিরকের উৎপাদন কেন্দ্র তৈরি করে মাজার খানকা দরগা ওরসের মাধ্যমে যারা এদেশের সরলা আবেগময়ী মুসলিমদের ইমানকে নষ্ট করে দিচ্ছে, চুরি করে ফেলছে ইমানকে, এরাই হলো ইতিহাসে সবচাইতে বড় চোরেরা। এরা ইতিহাসে বড় চোর, যারা মানুষের ইমানকে চুরি করছে। এজন্য শিরক সবচেয়ে বড় পাপ। সমাজে প্রচলিত কিছু শিরক আছে, এগুলি বড় শিরকের উদাহরণ দিলাম। কবর পূজা, মাজার পূজা, খানকা পূজা, পীর পূজা, এগুলি বড় বড় শিরক। কিন্তু সমাজে আরো কিছু শিরক ঢুকে গেছে। আল্লাহর নবী বলছেন, আমি সমাজে সবচাইতে বেশি যেটা ভয় করি সেটা হলো গোপন শিরক। সাহাবীগণ বললেন, আল্লাহর নবী গোপন শিরক কি? তখন তিনি বললেন, লোক দেখানো আমল। যারা লোক দেখানো আমল করে, মানুষকে দেখানোর জন্য আমল করে, এরাও মুশরিক, এরা জাহান্নামে চলে যাবে। যারা সালাত আদায় করে, যারা দান সদকা করে, যারা হজ করতে যায় মানুষকে দেখাবার জন্য, সমাজে পদমর্যাদা পাওয়ার জন্য, এরাও মুশরিক, এদের পরিণাম জাহান্নাম হবে। রাসূল বলছেন, আত্তাইরাতু শিরকুন, কুলক্ষণ এটা হলো শিরক। কুলক্ষণ কি? ওই যে আপনি বলছেন যে সকালে কোন নারীর মুখ দেখে উঠেছি, তাই তো উদ্দেশ্য সফল হলো না। এই কথা বলতে দেরি, আপনার জীবনের সব আমল ধ্বংস হতে দেরি হবে না। পিছন থেকে ডাকলে যাত্রা শুভ হয় না, রাত্রে ঘরের আবর্জনা ঝাড়ু দেওয়া যায় না, গাছ থেকে ফল পাতা পড়া যায় না, স্বামী স্ত্রী অপবিত্র অবস্থায় কিছু করতে পারে না। এই কথা বললেই শিরক হবে, আমল ধ্বংস হবে। স্বামী স্ত্রী সবই করতে পারে, পারে না সালাত আদায় করতে, পারে না সিয়াম পালন করতে, পারে না কোরআন তেলাওয়াত করতে। এছাড়া অপবিত্র অবস্থায় ভাত রান্না করবে, চাকরি করবে, কৃষিকাজ করবে, ব্যবসা করবে, সবই করতে পারবে, পারে না বললেই কি হবে? শিরক হবে। কথা বুঝেননি মনে হয়? সব করতে পারবে, পারবেই, না পারলে কি হবে, অপবিত্র অবস্থায় করলে কি হবে? তার মানে কোনো বিপদ হবে, অথচ বিপদ কার পক্ষ থেকে আসবে? কিন্তু আপনার আকীদা যে না অপবিত্র হলেই বিপদ আসবে, আপনি এটা নিশ্চিত করে নিচ্ছেন। কত কুসংস্কার, হাত থেকে গ্লাস পড়ে গেছে, কাক ডাকছে, কুটুম্ব আসছে, আপনি বগুড়া চার মাথাতে একটা কলার দোকানে গিয়ে দুইটা জোড়া লাগা কলা খাচ্ছিলেন, আপনার আকীদে যে যমজ কলা খেলে যমজ বাচ্চা হয়, এটা একটা শিরক। অথচ বাচ্চা একটা দিবে দুইটা দিবে, এটা কার ক্ষমতা? আল্লাহর। এগুলি কুসংস্কার। আপনি দোকানদারের কাছে গেছেন সকালে, সকাল সকাল গেছেন, দোকানদার বাকি দিবে না কেন? ওর আকীদে প্রথমেই যদি বাকিতে দেই তাহলে সারাদিন বাকিতেই যাবে। ঘটনাক্রমে এক অন্তরঙ্গ বন্ধু তার দোকানে গেছে, সকাল সকাল গিয়ে জিনিস নিয়ে কোনো দ্রব্য নিয়ে টাকা দেয়নি। প্রতিদিন তার ব্যবসা হতো দুই লক্ষ তিন লক্ষ টাকা। যেই দিন তার বন্ধুটা সকাল সকাল বাকি নিয়েছিল ওই দিন তার ব্যবসা হয়েছে পাঁচ লক্ষ টাকা। এরপরে ও নাফরমান হারামখুর বলছে, ইস, সকালেই যদি আমার বন্ধুকে বাকি না দিতাম আজকে দশ লক্ষ টাকা বিক্রি হতো। এ হলো নাফরমান। রুজির মালিক কে? আল্লাহ। কিন্তু আপনার আকীদা যে না বাকিতে দিলে সারাদিন কিসে যাবে? বাকিতে যাবে। Truck driver, truck driver, C N G driver, van চালক, রিক্সা চালক, এদের আকীদা ভাড়ার প্রথম টাকাটা যদি মাজারে দিয়ে দেওয়া হয় তাহলে গাড়ি আর অ্যাক্সিডেন্ট হবে না। অথচ গাড়ি অ্যাক্সিডেন্ট হবে নাকি আপনাকে বাঁচাবে, মেরে ফেলবে, এটা কার হাতে? আল্লাহর হাতে। এই কুসংস্কারগুলি, টিকটিকি ডাকলে কথা ঠিক হয়, এটা হলো শিরক। যত দেখবেন এই বুড়ি আছে, দাদি নানি, এরা শিরকের এক একটা ফ্যাক্টরি এরা। আর যত মুরব্বী আছে দেখবেন এরা হলো এক একটা বেদাতের ডিলারশিপ। এরা এরা বাপ দাদার দোহাই দিয়ে ধর্ম চালাতে চায়, বড় হুজুরের দোহাই দিয়ে ধর্ম চালাতে চায়। মুরব্বী বাপ দাদার দোহাই দেওয়া কাফেরদের আচরণ। আল্লাহ বলছেন, ওয়াইযা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় ইত্তাবিউ মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছে তাকে তোমরা অনুসরণ করো। ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা, তখন তারা বলে না না না, বাপ দাদা থেকে আমরা যা পেয়েছি তা মানব, আমরা কোরআন সুন্নাহ কি আছে এটা মানব না। আরে বাপ দাদার দোহাই দেওয়া কাফের মুশরিকদের আচরণ। শোনো, শোনেন, কোরআন হাদিস দিয়েই ইসলাম চলবে, আমল চলবে। বাপ দাদার দোহাই দিয়ে ধর্ম চলবে না, ধর্ম চলবে একজন মানুষের দোহাই দিয়ে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।